জয় ইস্টবেঙ্গল। আপনারা দেখছেন SANGBAD TODAY। এই ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিও মূলত ট্রান্সফার নিয়ে। অন্যরা যখন আইএসএলের জন্য দল গোছাতে কোমর বেঁধেছে, তখন ইস্টবেঙ্গল কি করছে? অথচ এবারের আইএসএল শেষ হওয়ার পর এএফসি টু টায়ারের খেলার ব্যাপারটা আছে, কিন্তু শতবর্ষ পেরিয়ে যাওয়া ক্লাবের কর্তাদের যেন কোনো হেলদোলই নেই। কাকে দোষ দেবেন, সিইওকে না ক্লাব কর্তা বা টিম ম্যানেজমেন্টকে? সুপার কাপ জয়ের আনন্দে সমর্থকরা মেতে উঠতে না উঠতে ফের সেই কালো মেঘের মধ্যে আবর্তিত হওয়া, ফলে হতাশা থেকে গালাগালি এবং হাল ছেড়ে নানা অশনি সংকেত নিয়ে ভবিষ্যতের ভালো কিছু কেউ ভাবতেই পারছেন না। কিন্তু আমরা বলি, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। বাজারে ইস্টবেঙ্গলের ট্রান্সফার নিয়ে নানা রিউমার, যেমন কেরালার ডায়ামান্টাকোস, না, তার সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা আর এগোয়নি। তিনটি ক্লাবের অফার এই গ্রিক স্ট্রাইকারের কাছে আছে। কেরালা ব্লাস্টার্স তার চুক্তি বাড়াবার প্রস্তাবও দিয়েছে। আর আসা যাক এবার Hijaji মাহের প্রসঙ্গে। বাজারে জোর গুজব, এফসি গোয়া নাকি হিজাজির এজেন্টকে দীর্ঘমেয়াদী চুক্তির প্রস্তাব দিয়েছে। আইএসএলের একাধিক ক্লাবের সঙ্গেই আছে আবার সৌদি আরবের ক্লাবের অফার। তাহলে কি Hijaji ইস্টবেঙ্গল ছাড়ছেন? Hijaji ইস্টবেঙ্গল ছেড়ে যাবেন এটা সমর্থকরা ভাবতেই পারছেন না, এমনটা হিজাজিও বোধহয় ভাবতে পারছেন না। কারণ সত্যিই তিনি ইস্টবেঙ্গল ক্লাব ও সমর্থকদের বুক ভরা ভালোবাসায় মুগ্ধ। সূত্রের খবর, শনিবার বিকালে লেসলি ক্লডিয়াস সরণির তাঁবুর কর্মকর্তাদের বৈঠকে Hijaji চুক্তি বাড়ানোর ব্যাপারে সদর্থক আলোচনা হয়েছে। তাই ধরে নেওয়া যায় Hijaji ইস্টবেঙ্গলেই থাকছেন। আবার সাংবাদিক মার্কাস মার্গুলহাও আজ জানিয়ে দিয়েছেন যে Hijaji এফসি গোয়াতে কোনো মতেই যাচ্ছেন না, এটা একেবারেই নিশ্চিত। এফসি গোয়া অবশ্য বোর্জা হেরেরার সঙ্গে চুক্তি বাড়াচ্ছে, তবে জামশেদপুর এফসি ড্যানিয়েল চিমা চুকু এবং সিভারিও টোরোকে ছেড়ে দিচ্ছে। ইস্টবেঙ্গল চিমা চুকুর সঙ্গে কথা বলবে কি না জানা নেই, তবে মুম্বাইয়ের মিডফিল্ডার Vinith Rai-এর সঙ্গে লাল হলুদ প্রাথমিক স্তরে একটা কথাবার্তা বলে ফেলেছে। অন্যদিকে পাঞ্জাব এফসি 30 বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকার জুয়ান মেরা কে কি ইস্টবেঙ্গল নেবে? তার বাজার দর 2.4 কোটি। 31শে মেতেই তিনি ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছেন। আবার এর সঙ্গেই আছে পাঞ্জাব এফসির ফরাসি অ্যাটাকিং মিডফিল্ডার মারিত তালালো। খুব ভালো মানের ফুটবলার এই দুজনেই।
এবং মাডি তো এই 31শে মে ফ্রি ফুটবলার হয়ে যাচ্ছেন। 26 বছর বয়সী এই ফুটবলার একই সাথে ফ্রান্স ও মরক্কোর নাগরিক। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট নাকি দুই ফুটবলের কথা ভাবছেন। আবার দেখুন, কেরালা ব্লাস্টার্স যখন তাদের 6 বিদেশি দিয়ামান্টাকোস, এফসি গোয়া থেকে 2 বছরের চুক্তিতে সই করানো নোয়া, পেপরা, লুনা, লেস্কো, ড্রিনসিকের মতো বিদেশিদের নিয়ে নিশ্চিন্ত নয়, তখন ইস্টবেঙ্গল এই মরশুমে আইএসএলে খেলা ফ্রি বিদেশিদের পেয়েও শুধু ভেবেই চলেছে। কি বলবেন বন্ধুরা? আপনারা অবশ্যই যা বলার কমেন্টস বক্সে এসে বলবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে যদি কোনো খবর থাকে তাহা অবশ্যই আমাদের বলবেন এবং জানাবেন, এবং একই সঙ্গে এই ভিডিও লাইক দেবেন। এবং যদি এই প্রথমবার আমাদের এই চ্যানেলে আসেন, সংবাদ টুডেতে আসেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।